আসসালামু আলাইকুম সবাইকে। সন্দ্বীপে পর্যাপ্ত পরিমাণে ড্রেন ও খালের অভাবে পানিতে টইটুম্বুর পুরো সন্দ্বীপ। পানি নামার যথাযথ ব্যবস্থা না থাকায় আজকে এই পরিণতি। পুকুর আর রাস্তার পানি মিলে একাকার। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি, যাতায়াতের সমস্যা। রাস্তা, পুকুর, গোলার পানি সব কিছু মিলেমিশে একাকার। বোঝাই যাচ্ছে না কোনটা রাস্তা, কোনটা জমিন, কোনটা পুকুর। দেখতে পাচ্ছেন, বোঝার কোনো উপায় নেই কোনটা রাস্তা, কোনটা জমিন, কোনটা খাল, কোনটা বিল। খাল সংস্কারের অভাবে, যথাযথ ড্রেন ব্যবস্থার অভাবে মানুষের দুর্ভোগ চরমে। কোনটা রাস্তা, কোনটা কি বোঝার উপায় নাই, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন সব কিছু পানিতে টইটুম্বর। এটি রহমতপুর ইউনিয়নের দৃশ্য। সন্দ্বীপের প্রায় ইউনিয়নের অবস্থা এই রহমতপুর ইউনিয়নের মতোই। এই যে বাচ্চা বাচ্চা শিশু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। অনেকটা ঝুঁকি নিয়ে।
কারে দেখান আপনি?